কুমারগঞ্জের নিখোঁজ নাবালিকা স্কুল ছাত্রীর দেহ উদ্ধারের ঘটনায় মৃতার মেশোকে গ্রেফতার করল কুমারগঞ্জ থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম বিজয় কিস্কু, বাড়ি ওই এলাকাতেই। মঙ্গলবার 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে ধৃতকে বালুরঘাট জেলা আদালতে তোলা হয়। পুরনো বিবাদের জেরেই ওই নাবালিকাকে খুন করা হয়েছে বলে পুলিশের প্রাথমিক অনুমান। শ্বাসরোধ করে ওই নাবালিকাকে মেরে পুকুরে ফেলে দেওয়া হয়েছিল। এ নিয়ে মঙ্গলবার দুপুরে বালুরঘাট থানায় জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল সাংবাদিক বৈঠক করেন। এছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Indrajit Sarkar, DSP traffic Bilwamangal Saha সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে কুমারগঞ্জ থানার পুলিশ। আজ বিকেলে দেহটি ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে। প্রসঙ্গত, ওই নাবালিকা গত শুক্রবার থেকে নিখোঁজ ছিল। পরিবারের পক্ষ থেকে গত শনিবার দিন কুমারগঞ্জ থানায় একটি মিসিং ডায়েরি করা হয়। 3 দিন পর বাড়ি থেকে প্রায় 3 কিলোমিটার দূরে ওই নাবালিকার দেহ উদ্ধার হয়। উদ্ধার হওয়া ওই নাবালিকার দেহে পচন ধরেছিল, যার ফলে দুর্গন্ধ ছড়াচ্ছিল। ওই নাবালিকার অর্ধনগ্ন দেহ উদ্ধার হওয়ার পরিবারের তরফে ধর্ষণের অভিযোগ আনা হয়েছিল। তবে সেই অভিযোগ ঠিক নয় বলে পুলিশ সুপার জানিয়েছেন। তদন্তের স্বার্থে এখনই সবটা বলা সম্ভব নয় বলেও পুলিশ সুপার জানিয়েছেন।
7 জুলাই 2025-এ কুমারগঞ্জ থানায় প্রায় 2টোর দিকে দিনের বেলা একটা ইনফরমেশন আসে কি চক মামুডি গ্রামে একটা পুকুরে একটা বাচ্চার বডি ভাসছে। তো সাথে সাথে কুমারগঞ্জ পুলিশের টিম ওখানে পৌঁছায়, বডিটাকে রিকভার করে। বডিটা রিকভার করার পরে ওর শনাক্ত হয়, আইডেন্টিফিকেশন হয়। তো ওই আইডেন্টিফিকেশন পরে জানা যায় কি এই মেয়েটা 4 জুলাই থেকে মিসিং ছিল এবং 4 জুলাই বিকাল থেকে, মানে সন্ধ্যা থেকে মিসিং ছিল। এর জন্য ওর বাবা 5 তারিখ, 5 জুলাইতে থানায় একটা দিনের বেলা অভিযোগ করেছিল, মিসিং ডায়েরি করেছিল। ওই বেসিসে আমরা অ্যাজ পার the guidelines একটা কিডন্যাপিং কেস রেজিস্টার করি সেদিনই সাথে সাথে। আর আমাদের 5 তারিখ কেস রেজিস্টার করার সাথে সাথে আমাদের ইনভেস্টিগেশন স্টার্ট হয় আর আমরা প্রত্যেক রকম এফর্ট দিই কি তাড়াতাড়ি মেয়েটাকে রিকভার করা যায়। কিন্তু আনফর্চুনেটলি দুদিন পরে ওখানে এই যেটা আমি বললাম, চাক মামুডি গ্রামের একটা পুকুর থেকে বডিটা রিকভার হয়। তো রিকভারি পরে আমরা বডিকে পোস্টমর্টম জন্য পাঠাই। বডির পোস্টমর্টম আজকে হবে। আর আমরা যেখান থেকে বডি রিকভার হয়েছে ওটাকে ভালো করে প্রোটেক্ট করে দিয়েছি জায়গাটা। তাহলে ওখানে এফএসএল ফরেন্সিক সায়েন্সের ল্যাবরেটরি টিম ওখানে ভিজিট করবে কিছুদিন, মানে খুব শীঘ্রই। এর বডিটা রিকভার হওয়ার পরে আমরা তারপরে ইনভেস্টিগেশনে জুটি কি এই কীভাবে বডিটা, মানে মেয়েটা ওখানে পৌঁছালো, ওর এই অবস্থায় বডিটা রিকভার হয়েছে। তো লিডটা ফলো করতে করতে আমরা একটা লোককে জিরো ইন করি। ওর নাম হচ্ছে বিজয় কিস্কু, जो ওই মেয়েটারই রিলেটিভ হয়। কিছু পারিবারিক শত্রুতার জন্য ও মেয়েকে মার্ডার করেছে 4 তারিখে, তারপরে বডিকে ওখানে ডিসপোজ করেছে। এটা ও আমাদের সামনে স্বীকার করেছে, ওর কনফেশনাল স্টেটমেন্ট আমাদের কাছে আছে। বাকি ফার্দার ইনভেস্টিগেশন চলছে।
স্যার, তার উপরের অংশের ড্রেস পাওয়া যায়নি, সেখানে কি ধর্ষণ হয়েছে বলে কিছু মনে করছেন?
এটা এখনো আমরা ইনভেস্টিগেশনে পাইনি, কিন্তু আজকে যে পোস্টমর্টম হবে তারপরে এটা ঠিক করে জানা যাবে কি যে ধর্ষণে জিনিস ঠিক আছে কি না।
স্যার, অভিযুক্তকে কি পুলিশ হেফাজতে নিচ্ছেন?
কোনো আঘাতের চিহ্ন রয়েছে?
অভিযুক্তকে কি পুলিশ হেফাজতে নিচ্ছেন?
হ্যাঁ, আজকে ওকে এখনই কোর্টে প্রডিউস করা হবে with the prayer of police custody.
কতদিনের জন্য চাচ্ছেন?
14 দিনের জন্য আমরা ওটা প্রেয়ার করছি।
স্যার, কীভাবে কি মারা হয়েছে সেটা কিছু জানা গেছে?
মেয়েটির গায়ে কি কোনো আঘাতের চিহ্ন ছিল?
ওটা থ্রোটলিং করে বলেছে, বাকি ওটা আমরা এখন ঠিক করবো তো অ্যাকিউজডের স্টেটমেন্ট, কিন্তু আমাদের ইনভেস্টিগেশনে পোস্টমর্টমে পরে ওটা ঠিক করা হবে কি কি করে ওটা হয়েছে।
স্যার, ওকে কি শ্বাসরোধ করে মারা হয়েছে?
হ্যাঁ, ওটাই থ্রোটলিং যেটা গলা টিপে যেটা বলা হয় ওটা।
তার কারণটা কিছু বলেছে?
কারণটা ওর পারিবারিক একটা দুশ্মনী ছিল, ওর বাবার সাথে ওর একটা দুশ্মনী ছিল, ওটা ও এখন বলছে, কিন্তু ওটা অ্যাকিউজড ও, কিন্তু আমরা আমাদের ইনভেস্টিগেশন ওটা
স্যার, অভিযুক্তের বাড়িটা কোথায়?
ওখানেই মানে পাশাপাশি।
কুমারগঞ্জ থানায়।
হ্যাঁ, কুমারগঞ্জ।
সঙ্গে কি আর কেউ যুক্ত থাকতে পারে বলে মনে করছেন?
আমরা এখন এটা বলাটা ঠিক হবে না, আমরা ওটা ইনভেস্টিগেশনের পরেই বলতে পারবো। Thank you.
Okay sir.
Kumarganj থেকে মান্টে সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।